আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি আপনাদেরকে বিশেষ একটি ভিডিও দেব, সেটি হচ্ছে যে এক ভিডিওর ভিতরে থাকবে দুটি সাইট। এক সাইটে আপনারা কাজ করতেছেন আর একটি সাইট হচ্ছে নতুন সাইট। তো সর্বপ্রথম আমি যে সাইটটি দেবো সেটি হচ্ছে একদম নতুন, আর এই সাইটে বর্তমান কাজ করে অনেক টাকায় আয় করা যাচ্ছে। তো প্রতি রেফারে পাওয়া যাচ্ছে একশো তিরাশি টাকা। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথম যে আমি লিঙ্ক দেবো কমেন্ট বক্সে, সেই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের এখানে এরকম দেখাবে। তো এখানে আমি বাংলা সিলেক্ট করব। করার পর এখানে আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য এখানে ফোন নম্বর যে অপশনটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটাকে এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমার যে পাসওয়ার্ড সেটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর নিচে যে অপশন দেখতে পারবেন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন সাকসেস। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে পাওয়া যাচ্ছে চব্বিশ টাকা, আর দেখতে পাচ্ছেন যে প্রতি রেফারে কিন্তু একশো তিরাশি টাকা। তো আপনার বন্ধুদের যদি রেফার না করতে পারেন তাহলে আপনি নিজে নিজে কিন্তু রেফার করতে পারবেন। তো কিভাবে রেফার করবেন সেটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো সর্বপ্রথম যে আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, ওই অ্যাকাউন্টে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। তা না হলে আপনি যে রেফার করবেন সেই অ্যাকাউন্ট, সেই রেফার অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকা অ্যাড হবে না। তো আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন ভিডিও দেখে বুঝতে পেরেছেন। তো আপনি যে রেফার করবেন তার জন্য এখানে ক্লিক করবেন আকাশ আমন্ত্রণ এখানে। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পারবেন লিঙ্ক বাং, এখানে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আরেকটি ক্লিক করবেন লিঙ্ক কপি করুন। তো এই লিঙ্ক আপনি কপি করে তারপর আপনার অ্যাকাউন্টটি যদি আপনি নিজে নিজে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট লগ আউট করে তারপর ওই লিঙ্ক কাউকে দিয়ে সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনার রেফারটি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি বিষয়, যে অ্যাকাউন্ট খুলে পেলাম চব্বিশ টাকা, অর্থাৎ এখানে পাবো আমরা হচ্ছে ছত্রিশ টাকা। তো এখানে আরো বারো টাকার মতো আমরা নিতে পারবো, সেটি হচ্ছে অ্যাপস ডাউনলোডে। তো অ্যাপস ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, দেখতে পারবেন যে থ্রি ডট আইকন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে অনেক অপশন দেখতে পারবেন, share in message, copy link, mark and অনেক অপশন দেখতে পারবেন। ওপেন ইন লেভেল, এখানে একটি ক্লিক করবেন। তো আমার অ্যাপস ডাউনলোড করা আছে, তারপর দেখেন আমি টাকা কিন্তু ফ্রি পাবো। আর আপনাদের এখানে লেখা থাকবে ওপেন ইন ক্রোম, তো আপনারা ওখানে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে ইলেভেন অ্যাপস ডাউনলোড করা আছে, দেখেন অ্যাপসে কিন্তু আমি প্রবেশ করার সঙ্গে সঙ্গে এখানে আমি পেয়ে যাব হচ্ছে আরো বারো টাকা। তো আমার এখানে পাসওয়ার্ডটি দিয়ে আমি এখন সাইন ইন করে নেব। এখানে আমি সেভ দিলেও হবে, না দিলেও হবে, এটা আমার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি টাকা পেয়ে গেলাম। এখন সর্বমোট হচ্ছে ছত্রিশ টাকা। তো সাইটটি অনেক নতুন সাইট বন্ধুরা, এই সাইটে কাজ করে আপনি অনেক টাকাই আর্ন করতে পারবেন। আর কিভাবে কাজ করবেন যদি না বোঝেন তো আমার টেলিগ্রামের চ্যানেল দেওয়া থাকবে, ওই চ্যানেলে অবশ্যই আপনারা মেসেজ করবেন। একবার কমেন্ট করেছিলেন যে ভাই কিভাবে টাকা উইথড্র করব, তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টাকা উইথড্র করব। আর টাকা উইথড্র করার জন্য যে ভাইটি আমাকে বলেছিল সেটি হচ্ছে একটি অন্য সাইট। তো সাইটগুলো হচ্ছে একই, ওই সাইটও ভালো টাকা দিচ্ছে, সেটি হচ্ছে এই সাইটটি। তো আমি সাইটে আসার সঙ্গে সঙ্গেই এখানে আপনারা দেখতে পাবেন যে উত্তোলন, উত্তোলনে ক্লিক করার পর যখন আপনাদের দুইশো আটষট্টি টাকা অথবা ছয়শো চল্লিশ টাকা অথবা চারশো দুই টাকা হবে, তখনই কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। তো কিভাবে উইথড্র করবেন এখানে দেখতে পারবেন অ্যাড ব্যাংক কার্ড। তো এখানে আপনারা দেখতে পারবেন যে সিলেক্ট ওয়ালেট, এখানে আপনাদের মানে ওয়ালেটটা ঠিক দিবেন। তো এখানে ওয়ালেট হচ্ছে বিকাশ, হোল্ডার নেম মানে অ্যাকাউন্টে যে নেম দিয়েছেন সেটা একটা দিলে হয়, আপনার নামটা দিয়ে দিবেন। তারপর নেক্সট অ্যাকাউন্ট নম্বর, তো এখানে আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, যেটি আমার বিকাশ নাম্বার হচ্ছে সেটা দিয়ে দিচ্ছি। ইমেল দিলে হবে, না দিলেও হবে, সমস্যা নেই। এবং অ্যাকাউন্ট ফোন নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পারবেন সংরক্ষণ করুন, এখানে ক্লিক করলে আচ্ছা সরি, এখানে আমাদের ইমেলটা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তো আপনাদের ফোনে থাকা যে ইমেলটি রয়েছে সেটি দিয়ে দেবেন। তো আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার একটি ভুল হচ্ছে, তো তারপর সংরক্ষণে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন সাকসেস একটি অপশন হয়ে গেছে। তো তারপর আপনাদের যে পরিমাণ টাকা উইথড্র দেবেন, সর্বনিম্ন হচ্ছে দুশো আশি টাকা। ওই টাকার উপরে আপনারা ক্লিক করে তারপর উত্তোলনে ক্লিক করলে আপনাদের কিন্তু টাকাটা উইথড্র হয়ে যাবে। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম ইনকাম সাইট পেতে অবশ্যই আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।